খেতে ভারী খাসা জ্যান্ত মাগুড়ের রসা অতি সহজেই বানিয়ে ফেলুন বাড়িতে বসে চমৎকার একটি রেসিপি। তবে চলুন দেরি না করে শুরু করা যাক।
হ্যালো বন্ধুগণ, আজকে আমরা বানাবো জ্যান্ত মাগুড়ের রসা। দেখো মাছগুলো কেমন কিলবিল কিলবিল করছে, কিলবিল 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 কিলবিল। মাছগুলো মারার জন্য দিয়ে দিচ্ছি সবার প্রথমে লবণ, এবার দিয়ে দিচ্ছি বরফ। দেখো আমাদের মাছগুলো সব মরে গেছে। এবার এগুলোকে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছগুলো আমাদের কাটা ধোয়া কমপ্লিট। এবার এর মধ্যে আমরা লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। এবার মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি।
জ্যান্ত মাছ তো তাই এরকম বেঁকিয়ে গেছে বল। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। যাচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা, একদম শিলে। রসুনের কাঁচা গন্ধটা ছাড়িয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা।
লবণ,
বাটিটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পড়ে। কেটে রাখা টমেটো, লঙ্কার গুঁড়ি, হলুদ। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। দেখো মশলাটা কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ মশলাটা সুন্দর হয়ে গেছে।
কষা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। বেশি জল দেব না, যেহেতু মাছের রসা হবে তো
একদম গা মাখা গা মাখা হবে। ঝোলটা দেখো আমাদের কি সুন্দর ফুটে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছগুলো।
তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা লোভনীয় কালার হয়েছে, আর দুর্দান্ত টেস্ট হবে আশা করি।
2 মিনিটের জন্য এবার আমরা ঢেকে রাখবো। ও দারুণ কালার হয়েছে বল।
জাল হতে হতে তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে আমরা তোমাদের নামটা উল্লেখ করে দেবো।
রসাটা দেখো আমাদের অলরেডি তেল ছেড়ে দিয়েছে। উপর থেকে এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা, সুন্দর গন্ধের জন্য। আমাদের জ্যান্ত মাগুড়ের রসা পুরো রেডি। এবার এটাকে এবার আমরা নামিয়ে নেব। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।